অভিযোগ উঠেছে টেট পাশ না করে চাকরি, তাও আবার স্কুলে না গিয়ে বাড়িতে বসেই মাসের পর মাস বেতন ভোগ করতেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। এ নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। গরু পাচার কাণ্ডে সিবিআই এর হাতে অনুব্রত মণ্ডল গ্রেপ্তারের পর অনুব্রতর মেয়ে সুকন্যা মণ্ডলের টেট পাশ না করেও চাকরি করছে, অথচ যোগ্য শিক্ষিত ছেলেমেয়েরা দিনের পর দিন ধর্ণা দিচ্ছে, অনশন করছে। এছাড়াও কোটি কোটি উদ্ধার করছে সিবিআই। শিক্ষিত ছেলেমেয়েরা বছরের পর বছর পাশ করে বসে আছে, চোখের জল ফেলে জীবন কাটাচ্ছে। তাহলে কিসের মা মাটি সরকার? সরকারের মানবিকতা কোথায় গেল, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষও। অন্যদিকে নতুন তৃণমূল হিসেবে অভিষেকের পোস্টার ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিরোধী নেতাদের দাবি, গরু পাচার থেকে শুরু করে টেট কেলেঙ্কারি সহ একাধিক দুর্নীতি ধামাচাপা দিতে, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে এইসব পিসি ভাইপো খেলা করেছে। বিরোধী নেতাদের অভিযোগ, তৃণমূল নেতারা তো চোরই, কিন্তু আসল চোর মমতা। আরো কে কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
বিষয়টা কি এইভাবে?
অবশ্যই এটা অন্যায়, যোগ্যরা চাকরি পাক, এটা আমরা সাধারণ মানুষ হিসেবেও চাইব। কারণ সরকারকে আমরা গঠন করেছি, যোগ্যরা চাকরি পাবে, যারা অযোগ্য তারা চাকরি পেয়ে যাচ্ছে। এর আগে একজন মন্ত্রীর মেয়ে চাকরি পেয়েছিল, তার যে যোগ্য সে চাকরি পায়নি, পরবর্তী আদালত রায় দিয়ে তাকে আবার সেই চাকরি ফিরিয়ে দিতে পারলো। এগুলো সরকারের ব্যর্থতা বা সরকারের দেখা উচিত। এ তো কিছুদিন আগে 500 দিন হয়ে গেল তারা ধর্নায় বসে আছে, তাদের জন্য সরকার একটুকু তাদের বুকও কাঁপে না, মনও কাঁপে না। বা এটাকে বলা হয় মামাটির সরকার। হ্যাঁ, তাহলে এরা কিসের সরকার? একটু ভাবা উচিত সরকারের।
কিছুদিন আগে নতুন হ্যাঁ,
এই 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 যুবরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই সরকারকে ভাবা উচিত, এই যুবরাই কিন্তু আগামী দিনে এদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবে, যদি এদিকে এদিকে আবার ভালো করে দেখা হয় আর কি। আমি সরকারকে রিকোয়েস্ট করবো যেন এদেরকে দেখা হয় আর কি।
আপনার নাম?
আমার নাম মেহবুব হাসান।
আপনারাও সবাই জানেন, গোটা রাজ্যের মানুষও জানে, এটা নতুন পুরাতন বলে কিছু না। এই যে চোর ধরো বা জেল ভরো বা যে দুর্নীতিগ্রস্ত তো হয়েছে ছোটো থেকে বড় সব নেতা, তাদের মানুষের সাধারণ মানুষের দৃষ্টি থেকে অন্যদের ঘোরানোর জন্য একটা প্রক্রিয়া। এর আগে মমতা ব্যানার্জি করে খেয়েছে, তার সাঙ্গপাঙ্গ এখন চাইছে নতুনভাবে তার ভাইপো অভিষেককে দিয়ে কিছু করিয়ে নিতে। কিন্তু এটা নতুন পুরাতন বলে কিছু না, এটা তাদের গটাপ এবং সাধারণ মানুষের দৃষ্টি ঘোরানোর একটা চক্রান্ত। এই চক্রান্ত গোটা এলাকার মানুষ জেনে গেছে, রাজ্যের মানুষ জেনে গেছে, এই চক্রান্তে কেউ পা দেবে না।
পার্থ থেকে অনুব্রত থেকে যে চোর, সেই যেভাবে স্লোগান উঠছে সেখান থেকে মুডটা ঘোরাবে নাকি?
মোটটা ঘোরানোর জন্য এটা একটা মোট ঘুরিয়ে দেওয়ার একটা কৌশল, এটা তাদের দলের সাংগঠনিক কৌশল। ছোটো বড় সবাই জানে, নতুন পুরাতন বলে কিছু নাই, সবাই তো চোর, ছোট বড় পঞ্চায়েত থেকে রাজ্য থেকে সবাই চোর। এখন যারা ফেসে গেছে তাদেরকে দৃষ্টি আকর্ষণটা ঘুরিয়ে নতুনদের কাছে ফেলতে চাইছে, কিন্তু
অনুব্রত মেয়ে টেট নাই পাস করে চাকরি পেয়েছে, সাধারণ ছেলেরা এখনো বসে আছে, সাধারণ ছেলেরা চাকরি পাচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
এটা সময় সময় বলবে, সময় অপেক্ষা, কিছুদিন অপেক্ষা করুন, সব রেজাল্ট বেরিয়ে যাবে, চাকরি বলে কিছু থাকবে না। সবাই জানছে এটা ঘুষ দিয়ে বা নিজের প্রভাব খাটিয়ে এটা করিয়েছে।
চাকরি বলে কিছু থাকবে না, না মমতা তৃণমূল সাইজ থাকবে না?
মমতা তৃণমূল থাকবে না, ওদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত টাইম, এ সরকারের টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তৃণমূল বলে কিছু থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, দুর্নীতিতে ভরা।
হ্যাঁ, সাধারণ মানুষ সব চিন্তাভাবনা করে নিয়েছে, শুধু সময়ের অপেক্ষা।
আপনার নাম?
Sanat Mondal, Kandi BJP convener.
আমাদের রাজ্যের যে বর্তমান যে শিক্ষার যে অবস্থা, তারপরে নিয়োগের ক্ষেত্রে এইভাবে অস্বচ্ছতার সহিত যদি নিয়োগ হয়, অযোগ্য ছেলে মেয়ে যদি চাকরি পায় এবং স্কুল না গিয়ে যদি বেতন নেয়, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা তো এমনিতেই গোল্লায় চলে গেছে। আমাদের রাজ্যের যে শিক্ষা বর্তমান ব্যবস্থা, এখন এটা চলতে থাকলে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আরও ভয়ঙ্কর পরিস্থিতি যাবে। হ্যাঁ, তার সঙ্গে সবথেকে বড় কথা হচ্ছে যে যারা যোগ্য প্রার্থী, যারা সত্যিকারেই চাকরি পাওয়ার মতো যাদের যোগ্যতা আছে, যারা ট্রেনিং প্রাপ্ত, অলরেডি টেট কোয়ালিফাই করেছে, এরকম ছেলেকে বঞ্চিত রেখে, হ্যাঁ, তারপর আমরা দেখছি যে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে যারা আন্দোলন করছে, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করে, তাদেরকে নিয়োগ না করে এইভাবে টাকার বিনিময়ে যে নিয়োগ প্রক্রিয়া বর্তমান সরকারের নেতৃত্বে হচ্ছে, এটা খুবই হতাশাজনক এবং এটা আমাদের রাজ্যের মানুষের জন্য, বিশেষ করে শিক্ষিত জেনারেশন যারা চাকরির ব্যাপারে আশাধারী, তাদের জন্য খুবই হতাশাজনক বিষয়।
আন্দোলন করছে যারা,
আমি বর্তমান সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা অবিলম্বে যাতে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হয় এবং যারা যোগ্য ছেলে, সত্যিকারে যারা যোগ্য, তারা যাতে তাদের যোগ্যতা অনুসারে যাতে চাকরি পায়, সে ব্যাপারে বর্তমান সরকারকে উদ্যোগী হতে হবে। নাহলে আগামী দিনে আমাদের রাজ্য আরও ভয়ঙ্কর জায়গায় যাবে। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট সর্বত্রই আজকে শিক্ষিত যুবরা হতাশায় ভুগছে। দীর্ঘদিন ধরে যেমন আপার প্রাইমারি 2012 আমরা দেখেছি রেজাল্ট হয়েছে 2012, এখন 2022 সাল, এই যে দীর্ঘ 10 বছর ধরে যে নিয়োগ নেই, যারা পাস করেছে তারা হতাশায় ভুগছে। একটা নিয়োগ প্রক্রিয়া যদি কমপ্লিট করতে যদি 10 বছর সময় লেগে যায়, একজন বেকার ছেলে যার তার পরিবারের প্রতি যার দায়বদ্ধতা আছে, একজন শিক্ষিত বেকার ছেলে যদি 10 বছর ধরে এক চাকরির জন্য অপেক্ষা করতে হয়, অথচ সে অলরেডি সে পাস করেছে, তার চাকরি পাওয়ার কথা, অথচ তাকে 10 বছর ধরে বসিয়ে রেখেছে, এটা একটা সরকারের একটা নিষ্ঠুর মানসিকতার পরিচয়।
এর জন্য সরকার দায়ী নয়। আপনার নাম?
আমার নাম শফিউর রহমান।